নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে আসলাম সমুদ্রের পাড়ে, দীঘা সমুদ্রের পাড়ে একা একা ঘুরবো, তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো তাই জন্য সকালবেলা গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা মা, মেয়ে আর তোমাদের দাদা ভাই তিনজনে বেরিয়ে পড়লাম সমুদ্র সৈকতে। সমুদ্রের এই ঠান্ডা সকালের আবহাওয়ায় বেশ ভালো লাগছে, তো তাই জন্য চলে আসলাম, চলো একবার ঘুরেই আসি। তো এসে দেখছি চারিদিকে আমরা আছি কোথায় বলো তো, এটা এটা হচ্ছে জগন্নাথ পুরীর মানে মাসির বাড়ির। তো তাই জন্য জগন্নাথের ধাম, তার মাসির বাড়ি, তো সেখানে চলে এসেছি। তো চলো এখানে একটু বসে কিছু খেয়ে নিই।
সমুদ্রের পাড়ে বসে কুরকুরে খাচ্ছি মা মেয়ে, ভীষণ মজা লাগছে।
তাকাও
হাওয়াটা এখন ঠান্ডা, মানে নটা বাজে, তো ঠান্ডা প্রচুর এখন আছে।
তাকাও এদিকে একবার দুজনে।
তো মা মেয়ে বসে এখানে কুরকুরে খাচ্ছি।
মনি তাকা।
এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর একটু পরে তো পুরো রোদ চলে আসবে, ভালো লাগবে না ঘুরতে। তাই জন্য ভাবলাম চলো একটু সমুদ্রের পাড়ে বসে কুরকুরে খাই।
দীঘায় এখন সকালবেলা তো এই জন্য লোক নেই।
ছুড়ে দেবো। তো আমরা এখানে বসছি আর তোমাদের দাদা ভাই সেদিকে বসে আছে। তো এখন ঠান্ডা ঠান্ডা একটু ঘুরতে ভালো লাগবে, একটু পরে রোদ চলে আসবে, ঘুরতে ভালো লাগবে না। তো তাই জন্য ভাবলাম চলো একটু বসে ঘুরে আসি, রোদ হলেই বাড়ি চলে আসবো। লম্বা কি করো?
এটাই লাল
তো এখন নিচ্ছি গোলা। এত রোদ উঠে গেছে, এখন গোলা খেতে মন চাইছে, তাই জন্য বসে বললাম যে চলো গোলা খেয়ে নিই।
সাদা গোলা দিল।
কোন কালারটা নিবি?
হ্যাঁ, লাল দিব বলছিলাম, কিন্তু লাল কালার নেই।
কোন কালারটা? অরেঞ্জ আছে তো মনে হয়।
হ্যাঁ, অরেঞ্জ দিয়েছে।
মোনা কেমন লাগছে বল? ভালো?
দেখি আমাকে একটু
জুসটা পিবে, জুসটা পিও।
তো এখন তো গোলা খাওয়া হয়ে গেল, তারপরে চলো সমুদ্রের পাড়ে যাই, এখন চান করব। তো এখন দেখছি সমুদ্রের পাশে কিন্তু প্রচুর ভিড়, কিন্তু চান করব কোথায় খুঁজে পাচ্ছি না। মানে চারিদিকে লোক আছে, কিন্তু চানটা করব কোন জায়গায়? তো এখন এসেই দেখি যে ওই চান যেখানে হবে ওইখানে কিন্তু ঘিরে দিয়েছে। এখন কিন্তু প্রচুর জোয়ার এসে গেছে, যখন ভাটা হবে তখন আবার ওই দড়িটা খুলে দিবে, ওই দড়ি দিয়ে ঘিরে দিয়েছে। আর এদিকটাতে দেখলাম চারিদিকে দোকানপাট মানে কিছুটা খোলা আছে, কিছুটা বন্ধ আছে। রাতের দিকে দোকানগুলো বেশি খুলে, কারণ এখন রোদ উঠে গেছে, তাই জন্য আর দোকানগুলো খুলেনি। তবুও অল্প স্বল্প খোলা আছে, ঝিনুকের দোকান, তারপরে ওই
লিবো ওখানে সকালে সকালে লিবো বনি
চলো চলো গাধিয়েছি।
চুড়ি, হার, দুল, কানের, আর অনেক কিছুই দোকান, খাওয়ার দোকানগুলো খোলা আছে।
গাধিয়েছি চলো।
আর সবগুলো কিন্তু প্যাকিং করা আছে। এত রোদে মানুষ ঘুরতে পারছে না, আর দোকান খুলে বসবে। তো চলো এখন ওইদিকে যাই, কথা হবে তারপরে।
এখন চলে আসলাম আমার নন্দাইয়ের দোকানে। তো এসেই দেখি এই যে ঝিনুকের মুক্তোর হার দুলগুলো আছে, বেশ ভালো লাগছে। তো আমি এখান থেকে কিন্তু দুটো হার, মানে একটা হার আর দুটো দুল কিন্তু নিয়ে নিয়েছি। তারপরে মেয়েটাও বায়না ধরলো, ওর পিসাবাবু কিন্তু ওকে ওই বাসি দিয়েছে, আরও কী কী দিয়েছে ওইগুলো নিয়ে নিলাম। তারপরে এখন বললো যে আগে চান করে আসো, তারপরে আর যা নেওয়ার নেবে। তো এই কলা গাছ দুটো কিন্তু বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তো বৃষ্টি কিন্তু কলা গাছগুলোকে নিয়ে এইভাবে কিন্তু আমাকে বলছে, মাম্মি দেখো ভালো লাগছে নাকি? আমি বলছি হ্যাঁ ভালো লাগছে, মনে হচ্ছে যেন সুন্দর একটা কলার গাছ বসে আছে। কিন্তু এটা তো সাজানোর জন্য এটা শোকেসে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে। আর এই সানগ্লাসটা একটা এনেছিলাম, ওটা কোথায় একটা পড়ে গেছে মনে হয়, তো তাই জন্য বললো
দেখি দেখি
ঠিক আছে, হেভি লাগছে,
মামি সানগ্লাস নেবো, তো চল একটা সানগ্লাস কিনেই দিই। তো ওই জন্য একটা সানগ্লাস নিয়ে নিলাম। তো কেমন লাগছে বলো? তো ও বললো ওই গোল্ড কাচেরই নেবে।
দারুণ হয়েছে।
তো যাই হোক, এখন ওর দাদা আর ওর দিদিভাই চলে এসছে, তো ওদের জন্য নিয়ে নিল কুলফি।
আয় আয়, আর ওরা ওদেরকে দিয়ে দে, বাবলি দিদিভাইকে দিয়ে দে।
তো এখন তো কুলফি খেয়ে নিয়েছি, তো এখন বাজে ওই বারোটা মতো। তো তাই জন্য ভাবলাম চলো চানটা করে নিই। তো এখন ওই তো ঘাটের দিকে যেতে দিচ্ছে না, তো আমরা বললাম চলো এই যে পাথরগুলো আছে এই পাথরের উপরে আমরা বসবো, যেই ঢেউটা আসবে আমরা ওই ঢেউই চান করে চলে যাব। কিন্তু ওই যে ঘাটে কিন্তু গেটে ওই দড়ি দেওয়া আছে, কেউ যেতে পারবে না। তো তাই জন্য আমরাও চলে গেলাম ওই সমুদ্রের মানে একদম পাড়ে ওই ইয়েতে তোমার ওই পাথর যে দেওয়া আছে ওই ওইখানটাতে বসে আমরা চান করব।
তো কতটা ঢেউ আসছে দেখো, ভীষণ ঢেউ আসছে, তাই জন্য নামতে দিচ্ছে না এখানে। ওই ঘাটে, ওই যে দিকে ঘাট আছে, কিন্তু ওইদিকে নামতে দিচ্ছে না। আর এদিকে সবাই মিলে বসে আছে, শুধু আমি ছাড়া।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও। তো সবাই টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যখনই কোনো ভিডিও আপলোড দিব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো টাটাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, খুব মজা করছি, খুব আনন্দ করছি, খুব মানে এনজয় করছি। এখন চলে আসলাম বাড়ি। বাড়ি এসেই খাবার খেতে বসে গেছি।
হ্যাঁ মা ডাকে দে
বাড়িতে এসে অনেক কিছুই তরকারি ছিল, শাকের ভাজা, তারপরে কোন উচ্ছে ভাজা, পটল আলু।
বাবলি।